তা সংগ্রহ করা হবে। একজন দায়িত্বশীল নাগরিক হিসাবে আসুন আমরা পৌরসভার সাথে সহযোগিতা করি ও প্রতি মাসে দশ টাকা করে দিয়ে আমাদের প্রাণের শহর আরামবাগকে দূষণমুক্ত পরিবেশ বান্ধব শহরে পরিণত করি। আরামবাগ পৌরসভার পক্ষ থেকে প্রত্যেক আরামবাগবাসীর উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে প্রত্যহ আপনারা পৌরসভা কর্তৃক প্রেরিত পিটিসি গাড়িতে যে বর্জ্য ফেলছেন, পৌরসভা কর্তৃক দশ টাকা প্রতি মাসে প্রতি বাড়ির জন্য ধার্য করা হলো। পৌরসভা কর্তৃক প্রেরিত কালেক্টর দিয়ে তা সংগ্রহ করা হবে। একজন দায়িত্বশীল নাগরিক হিসাবে আসুন আমরা পৌরসভার সাথে সহযোগিতা করি ও প্রতি মাসে দশ টাকা করে দিয়ে আমাদের প্রাণের শহর আরামবাগকে দূষণমুক্ত পরিবেশ বান্ধব শহরে পরিণত করি। আরামবাগ পৌরসভার পক্ষ থেকে প্রত্যেক আরামবাগবাসীর উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে প্রত্যহ আপনারা পৌরসভা কর্তৃক প্রেরিত পিটিসি গাড়িতে যে বর্জ্য ফেলছেন, পৌরসভা কর্তৃক দশ টাকা প্রতি মাসে প্রতি বাড়ির জন্য ধার্য করা হলো। পৌরসভা কর্তৃক প্রেরিত কালেক্টর দিয়ে তা সংগ্রহ করা হবে। একজন দায়িত্বশীল নাগরিক হিসাবে আসুন আমরা পৌরসভার সাথে সহযোগিতা করি ও প্রতি মাসে দশ টাকা করে দিয়ে আমাদের প্রাণের শহর আরামবাগকে দূষণমুক্ত পরিবেশ বান্ধব শহরে পরিণত করি।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।